যথাযোগ্য মর্যাদায় আন্তর্জাতিক নার্স ডে পালিত হলো বিশালগড় মহকুমা হাসপাতালে অন্যান্য বছরের মতো এবছরও বিশালগড় প্রেস ক্লাবের উদ্যোগে বিশালগড় মহকুমায় কর্মরত নার্সদের সংবর্ধনা জ্ঞাপন করা হয় প্রতি বছর বারোই মে আন্তর্জাতিক নার্স ডে পালিত হয়ে বিশ্বজুড়ে রবিবার দুপুর বারোটায় বিশালগড় প্রেস ক্লাবের সাংবাদিকরা বিশালগড় মহকুমা হাসপাতালে উপস্থিত হয়ে প্রথমে ফ্লোরেন্স নাটিঙ্গেলের প্রকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করে এরপর হাসপাতালে কর্মরত সমস্ত নার্সদের ফুল দিয়ে শুভেচ্ছা জানান বিশালগড় মহকুমা হাসপাতালে কর্মরত সমস্ত নার্স মহকুমা স্বাস্থ্য অধিকারী সহ অন্যান্য কর্মরত চিকিৎসকরা উপস্থিত ছিলেন বিশালগড় সম্পাদক ইসলাম বলেন বিশ সালে বারো মে ইতালি ফ্লোরেন্স শহরে আধুনিক নার্সের জননী ফ্লোরেন্স নাইটেঙ্গেলের জন্ম হয় ক্রিমিয়াম যুদ্ধে আহত সৈনিকদের সবাই নিযুক্ত হন নাইটেঙ্গেল ডাক্তারদের চিকিৎসার পাশাপাশি ওনার সবাই অসংখ্য সৈনিক নিশ্চিত মৃত্যুর হাত থেকে রক্ষা পায় তিনি উপলব্ধি করেন চিকিৎসকের পাশাপাশি সেবিকারও প্রয়োজন রয়েছে স্বাস্থ্য পরিষেবায় এই উপলব্ধি থেকে প্রতি বছর মহান ব্যক্তিত্বকে স্মরণ করে শ্রদ্ধা জানিয়ে বারোই মে আন্তর্জাতিক নার্স ডে পালিত হচ্ছে ফ্রুরেন্স শহরে ইতালির ফ্লুন্স শহরে জন্মগ্রহণ করেছিলেন তিনি অনেক শিক্ষিতা ছিলেন এবং ধনী পরিবারের সন্তান ছিলেন যখন ক্রিমিয়াম যুদ্ধ হয় সেই যুদ্ধে সৈনিকদেরকে তিনি সেবা শ্রূষণ করেছিলেন তিনি দেখেছিলেন যারা চিকিৎসক রয়েছেন বাবুরা রয়েছেন তাদের চিকিৎসার পাশাপাশি ওনার চিকিৎসায় ওনার পরিষেবায় যে অনেক সৈনিক তারা মৃত্যুর হাত থেকে নিশ্চিত মৃত্যুর হাত থেকে তারা বেঁচেছিল তখন তিনি অনুধাবন করেছিলেন শুধু ডাক্তারবাবুদের চিকিৎসা নয় তার পাশাপাশি যারা সেবিকা রয়েছেন তাদের অনেক দায়িত্ব রয়েছে তারা যদি কাজ করেন সেবা করেন উপযুক্ত তাহলে ওই রুগী অনেক বেশি সহজে তারা উপকৃত হবেন এবং তারা আরোগ্য লাভ করতে পারবেন এই ধারণা থেকেই মূলত এই যে সেবিকাদের এই তাদের যে কর্মসংস্থানের যে তাদের যে কাজকর্মের যে পরিধিটা বাড়ানো মূলত এই ধারণা থেকেই তৈরি হওয়া তো আজকে আমরা এরকম একজন মহান ব্যক্তিত্বের জন্মদিনকে স্মরণ করতে ওনাকে শ্রদ্ধা জানাতে কৃতজ্ঞতা জানাতে আর আজকের দিনে যারা এই মহান পেশায় যারা রয়েছেন আমরা দেখেছি দিন রাত তারা কিভাবে পরিশ্রম করেন। এবার জাতির সেই কঠিন দুর্দিনে করুণা বলন কিংবা যে কোনো যুদ্ধকালীন যে কোনো পরিস্থিতিতেই হোক ডাক্তারবাবুদের পাশাপাশি যারা সেবিকা রয়েছে যেই ভূমিকাটা নেন সত্যি এই সমাজ আমরা তাদের কাছে কৃতজ্ঞ তাই আজকের এই মহান দিনে আমরা বিশালগড় প্রেস ক্লাবের পক্ষ থেকে সমস্ত এই বিশ্বের সমস্ত সেবিকাদের আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি শ্রদ্ধা জানাচ্ছি ভালোবাসা জানাচ্ছি শুভেচ্ছা জানাচ্ছি এই